আজকে হবে নিরামিষ মুসুরির ডালের বড়ার তরকারি। এখানে ফ্রেন্ডস টমেটো, আদা, কাঁচা লঙ্কা বাটা, আলু কেটে রেখেছি, আর এইখানে মুসুরির ডাল, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি, নুন দেওয়া আছে। Good afternoon friends, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। ব্লগটা শুরু করতে বেশ লেট হয়ে গেল। আসলে কি জানো তো, ঘুম থেকে একটু দেরিতে উঠেছি, কাল থেকে আবার মেয়েদের স্কুল আছে, তো দেরিতে উঠলে যেরকমটা হয় সব কাজই হচ্ছে, বাট একটু ডিলে ডিলে হচ্ছে, অসুবিধার কিছু নেই। একেবারে ভাতটা ভাতটা রান্না করে স্নান করতে গিয়েছিলাম, এক পদেই রান্না হবে কারণ দই আছে, দই দিয়ে হয়ে যাবে। তো ব্যাপারটা যেটা হচ্ছে, আজকে বিকেলেও কিন্তু আবার আমাদের পার্টি আছে, মানে বার্থডে পার্টি। স্নান করা আর পুজো করা, এই দুটো দেখবে ঘরের মানে মেন কাজ। স্নানটা আর পুজোটা হয়ে গেলে মনে হয় যেন অর্ধেক কাজ হয়ে গেল। এরপরে যে কাজগুলো সারাদিনে নিজের মতো হতে থাকবে। আসছি মাম্মা, আসছি, তুমি নিজেই ফ্যানটা নিয়ে গেছো। কারেন্টের কাজ নিজেকে করতে নেই বেটা। দাঁড়াও, একদিন ফ্যান চালিয়ে দিয়েছি তাই ও ডেলি ফ্যান নেবে এবারে। এখানেও আঁকতে বসেছে। কম করে দেবো? হ্যাঁ যা না। তরকারি হয়ে গিয়েছে, ফ্রিজ থেকে দইটা বার করি আর খেতে দিয়ে দিই। আমাদের পেটের উপরে যা প্রেসার পড়ছে, প্রতিদিনই প্রায় বাইরের খাবারই খাওয়া হচ্ছে, তাই কি না বলো? যদিও ডাল পানির এইসব প্লেন খাবারই খাই, কোনো ননভেজ ওরকম স্পাইসি ব্যাপার মানে ননভেজ থাকে না, স্পাইসি তো ডেফিনেটলি বাইরে হোটেলের খাবার কি আর প্লেন হয়, কিন্তু আবার নিমন্ত্রণ পেলে তো নিমন্ত্রণ রক্ষাটাও করতে হবে, এটাই হচ্ছে ব্যাপার।
আজকেও বাইরে।
তা আমাদের নিজেদেরও মেয়েদের বার্থডে পার্টি ছিল, তো যাই হোক। তাই হচ্ছে ফাইনাল লুক ফ্রেন্ডস, একদম পাতলা পাতলা ঝোল করেছি, খুব বেশি মশলা দিইনি। তো চলো খেয়ে নিই।
এসো গো, বাবার একটা ক্লেচার এনে দাও তো। ও কি করো বাবা, চেয়ার ঘুরিয়ে ঘুরিয়ে হাতে মাউস নিয়ে পড়ে ওইখানে প্র্যাকটিস করছে। করো। একজন এখানে ল্যাপটপে বসেছে আর আরেকজন এখানে মুভি এনজয় করছে, তাই না বেটা?
হ্যাঁ, ভারতের নিয়ে ভালো লাগে, ভালো লাগে।
হ্যাঁ, ভারতের নিয়ে এই যে আমিও খেতে খেতে একটু দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। মা ব্যাগ দুটো যাও রেখে দিয়ে আসো জায়গাতে, দিয়ে বসো। আর এই যে ফ্রেন্ডস, আমার কিচেন পুরো টিপটপ ক্লিন হয়ে গেছে। কিচেন একদম দুপুরবেলায় পরিষ্কার করে নেওয়াটা বিরাট বড় ব্যাপার জানো তো। খাবার খাওয়ার পর না বাসন ধুতে একটুও মন করে না, কিন্তু দেখো একদম সুন্দরভাবে ধুয়ে মুছে নিয়েছি। আজকে সকাল মেয়েদেরকে আমি সবসময় হাতে হাতে মুখে মুখে শেখাতে থাকি ফ্রেন্ডস, তবে আজকে না স্কুল ছুটি আছে, তিন দিন তো ছিল, আজকেও ছুটি ছিল। যখন ডাস্টিং ক্লিনিং হচ্ছিল তখন কিন্তু আমি বাবুদেরকে দিয়েও ডাইনিং টেবিল, সেন্টার টেবিল সব কলিন দিয়ে পোছা করিয়েছি। কিছুই না, তাতে ওরা বুঝলো। আর ওদেরকে আমি সবসময় এরকমভাবে বুঝাই কি কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হয়, শুধু মুখে বলে হয় না ফ্রেন্ডস, যতক্ষণ না অ্যাক্টিভিটিতে আনবো না ততক্ষণ জিনিসটা বুঝবে না। অনেক সময় কি হয় না, মানে আগে করতো চকলেটের প্যাকেট চকলেট খেয়ে পরে সোফার সাইডে ফেলে দিত। তো যখন থেকে আমি বুঝিয়েছি, ভাবলাম বেটা এরকম কিন্তু ভালো না, এখানে পিঁপড়ে হলে তোমরাই বসতে পারবে না, দিয়ে আবার সোফা সরিয়ে প্যাকেট নিয়ে পরে ফেললো। তো এই জিনিসগুলো না ফ্রেন্ডস ওদেরকে করে করে আমি শিখাই। তা ভবিষ্যতে যে কোনো কারণে বাইরে যেতেই পারে, তো সেই টাইমে তার বাবা মা সবসময় সাথে থাকবে না, তো সেই জন্য ফ্রেন্ডস। তো যাই হোক, এই দেখো বলছে মা টিভিটা দেখছি কিন্তু ঘরটাকে নোংরা করবো না, ঠিক আছে? আরেকটা কার্পেট আছে ওখানে পাচ্ছি, আরো ঠিক আছে তুমি পিলোটা নিয়ে নাও ওখান থেকে। তো ইয়ে পিলো বলছি, কুশনটা নিচে সোফার, আর ওটাকে আরাম করে বসেছে। তার আগে দুই বাবুকে রেডি করতে বসে পড়েছি ফ্রেন্ডস, নাই তো না একবারে পুরো হড়বড়ি লেগে যায়। চুলগুলো বড় হলে অনেক কিছু ডিজাইন করা যায় জানো তো।
দাঁড়া দাঁড়া, অমনি করে বসো, অমনি করে বসো। আজকে আমি নিজেই পছন্দ করে বার করেছি এটি। ও এখন মজা হয়েছে ডেইলি ইয়াররিং চেঞ্জ করে করে পড়া। তাহলে আজ প্লেন ক্রিম লাগিয়ে ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, ইনাকে এবারে বানতে গেলে আমার থেকে লম্বা হয়ে যাচ্ছে।
I'll be able to see this, right?
এবার ইনি বসেছেন,
Now, what about if I wanted to send a mail from this mail I D?
আর বড় দিকে college আছে, কতক্ষণ ধরে জোর কল চলবে জানি না।
So I'll be getting everything sent. Uh, send.
এই যে রেডি একেবারে দুই বোন, সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। তোমরা বলো কিরকম লাগছে ফ্রেন্ডস। আর আমার দুই মেয়েকে যেহেতু আমারই খুবই ভালো লাগছে, তাই ওদের আঙ্গুলটা কেটে দিয়েছি, তাহলে আমারই নজর না লেগে যায়।
আঙ্গুল কেটে
তা দুজনকে সুন্দরভাবে। আর এই দেখো, এই ড্রেসটা কিন্তু বার্থডেতে পেয়েছে বাবু, সঙ্গীতা ভাবি যেটা দিয়েছে, ওর এত পছন্দ হয়েছে,
আর একদম পারফেক্টলি ফিট হয়েছে, সরি, একদম পারফেক্টলি ফিট হয়েছে বাবু।
তা এত পছন্দ হয়েছে। আর ঠিক আছে, আজকেও তো বার্থডে পার্টি আছে, তো পরে নাও এটা। এমনিতেও ড্রেসগুলো রেখে লাভ নেই, পরে নিতে হয়, না তো ছোট হয়ে যায়। আর চিম্পু মাকে দেখো খালি, এটা দিদাবাড়ি যাওয়ার সময় কিনেছিলাম। আর দেখো হেয়ার স্টাইলটা, মা তোমার পছন্দ হয়েছে?
আজকে আমার আজকে আমার বার্থডেতে যে দিয়েছে খুবই খুশি হবে আমাকে দেখে।
আন্টি? হ্যাঁ আন্টি দেখে খুশি হবে না, আন্টি দিয়েছে তুমি পরেছো, ঠিক বলেছো।
আন্টি
চলো এবার এদের দুজনকে রেডি হয়ে গেছে এরা দুজন, এবার আমরা হই। মেয়েদেরকে ready করা
So shall I wait for, for another few minutes uh, so that it uh, activates or something? There's some problem.
এক ঘন্টা হয়ে গেছে।
Okay, so uh, what I'll do is uh, let let me wait for another few hours. <laughs> For let me check, and um, I'll be connecting uh, with you. Or can you give me uh, around uh, the call back around uh, that uh, twelve p m Uh, in the morning, first half Indian Standard Time.
বাবুদেরকে রেডি করে আমিও রেডি হয়ে গেছি ফ্রেন্ডস। বর গেছে স্নান করতে। আর আজকে কি হয়েছে জানো, আমাদের গিফট কেনা হয়নি, যেতে যেতে গিফট কিনে তারপর যাব। তো হাতে সময় আছে, কারণ দেখলাম যে বেবির বার্থডে তার বাবা মা এখনো যায়নি। আমি নিচে গিয়েছিলাম সিঙ্গারা নিতে, নিচে গাড়িতে আছে না, যাক বাজা গেছে, হোস্টরাই এখনো যায়নি, তো আমাদের কাছে একটু সময় আছে। তো কালকে না আমরা নিচে পনির মোমোস খেয়েছিলাম, অনেকটা রাত হয়ে গেছিলো বলে মা আর খায়নি, তো মা বলছিল খাবো, তাই মাকে বলেছিলাম মা আজকে এনে দেবো। তা আজ কি করে আনবো, কারণ আজ বুদ্ধ পূর্ণিমা, বাবা মা তো নিরামিষ খাচ্ছে। তাই বললাম ঠিক আছে তাহলে কোনো অসুবিধা নেই, সিঙ্গারা এনে দিই। তো মা বাবাকে মা বাবার জন্য দুটো সিঙ্গারা নিয়ে এলাম। এখন চা সিঙ্গারা এই যে দিয়ে নিই, আর আমরা বেরিয়ে পড়বো। পনির মোমোসটা নয় তখন পরশু খাবো, কাল তো আবার মঙ্গলবার, কালকে তো খাবো না আমরা উপাস, বুধবারে মাকে তখন পনির মোমোস খাওয়াবো, আমরাও খাবো সাথে।
Opportunity.
তোমার
বাস রেডি আমি। আমার ফির এক ঘন্টা কল চললো একটা, আমি তো ওটাতে
কি বলবো বলো, করেই যাচ্ছে, ফোন করেই যাচ্ছে, বলছি ইশারা করে যাচ্ছি, পাঁচ মিনিট পাঁচ মিনিট, ও পাঁচ, ও মা এখানেই আছে, পাঁচ মিনিট যে কবে শেষ হবে। চলো যাই, গিফটটা নিয়ে আসি, তারপর বেরাবো।
গিফট নিয়ে এসে বেরোবে।
হ্যাঁ, কারণ তামান্নাদেরকে দেখলাম এখন ওরা নিচে ছিল ভাইয়া, আমি সিঙ্গারা নিতে গেছিলাম বাবা মার জন্য, তো আছে সাফিসিয়েন্ট টাইম।
আচ্ছা,
চল চলো, হাতে খুব টাইম কম, ঝটাফট কিনে নি।
চার বছর না?
হুম, এইটা নিলাম। এটাতে বাবুরাও বেশ ছোটবেলায় খেলতো বলো, আরু এখন ছোট আছে, ও বেশ এটাতে খেলবে। ও কিরকম হঠাৎ করে স্কুটি থেমে গেল গিফট নিতে এসে পড়ে, মানে যখন অসুবিধা হয় চারিদিক থেকে হবে আর কি। ঠিক আছে, স্কুটি হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যেতে হচ্ছে, কতটা সময় নষ্ট। কি অবস্থা, বাপরে বাপ। অর্ধেক রাস্তায় স্কুটি খারাপ হয়েছে, স্কুটি আবার জ্যান আঙ্কেলের ওখানে দাঁড় করিয়ে ওখান থেকে টোটো ধরে আসা বলো। তা ভাবিও ওয়েট করছে আমাদের জন্য, সাথেই যাওয়ার আছে, বাকি ভাবিরা চলে গিয়েছে। তো ভাবিকে বললাম মেয়েদেরকে নিয়ে পরে সার্ভিস ফ্লোরে আসো, এই যে আমি গিফট নিয়ে এখানে দাঁড়িয়ে রইলাম। বর গেল, ও চাবিটা নিয়ে পরে সাটাক্সে বেসমেন্ট টুতে আছে, গাড়ি নিয়ে আসছে। উফ, মাঝে মাঝে মানে এমন সার্কামস্টান্সেস হয়ে যায় না সত্যি, এই জন্য না আগাম কাজ করে রাখা খুব দরকার জানো তো। रिटर्न गिफ्ट मिल रहा है सबको। नहीं, क्या मिला आशवी? आशवी मट्टो क्या मिला? ओ वाओ, हाँ स्टार वाला। तमन्ना आंटी को बोलो मिल गया। पहले चलो जिस जिस चलो मिल गया, सबको मिल गया। ए तुझे भी मिला? ये देख मुझे भी, ये देख मुझे भी मिला। देख भाभी अब आपको मिलेगा। ए तू लो, ए तू लो एक में तमन्ना हमारे लिए, तमन्ना हमारा गिफ्ट, तमन्ना ए हमारे लिए है। अरे पार्टी तो हमारा था।
চলো।
তামান্না আন্টি রিটার্ন গিফট পেয়ে খুব খুশি হয়েছে, খুলে পড়ে ও পরে নিয়েছে একেবারে। মা দেখাও তোমার হাতে কি এটা? এটা কি বলো তো?
এটা জানি না।
এটা জাদু কি ছড়ি, দেখেছো? এটা হচ্ছে জাদু কি ছড়ি। এ এমনি করে এটা ঘোরালে পরেই সব জাদু হয়ে যায়।
দেখো এটা ছুঁয়ে
প্রিন্সেস, হ্যাঁ খুব সফট।
সফট আছে,
এটা নিয়ে আসো।
ব্যাগটাও ভালো আছে।
হুম দেখো এই যে পুরো সেট, পুরো কিটটা বেশ সুন্দর। নাও। যাই হোক ফ্রেন্ডস, আর সন্ধ্যাবেলা থেকে আমাদের সাথে যা হ্যাপা হলো না পার্টিতে, সবটা খুব সুন্দর হয়েছে, খুব এনজয় করলাম সবাই মিলে, খুব মজা করলাম, খুবই ভালো লাগলো। বন্ধু বান্ধবরা সাথে থাকলে তো ভালো লাগেই লাগে, বন্ধু বান্ধবরা সাথে থাকলে তো ভালো লাগেই লাগে। আর তারপর যদি পার্টি হয় তো সবাই মিলে খাওয়া দাওয়া, জমিয়ে আনন্দ, নাচ গান, হাসি সবকিছু। কিন্তু তার আগে তোমরা দেখতেই পেলে আমরা বার্থডে গিফট নিতে গেছিলাম আরুর জন্য। তা গিফট আমরা সবসময় আগের থেকেই কিনে রাখি, বাট আজকে যেহেতু ওর সেশন ছিল, মিটিং ছিল, ব্যাক টু ব্যাক যেতে পারিনি। তো ভেবেছিলাম রেডি হয়ে যাবো, ও বাবা ওটাই বোধহয় বেশি ভালো হতো জানো তো, তাহলে ওদিক ওদিক বেরিয়ে যেতাম। তো ভাবলাম হাতে একটু সময় আছে তাই কিনা বলো, ওইটাই বোধহয় ঠিক হতো, রেডি হয় গাড়িটাতে যেতাম তাহলে।
বেশ হতো, গাড়িটা তাহলে খারাপ হতো না মাঝে।
তা ওই আর কি হওয়ার থাকলে যেটা হয়, তো ভাবলাম স্কুটিটা নিয়ে পরে নিয়ে আসি তারপর বেরাবো। স্কুটি অর্ধেক রাস্তায় খারাপ হয়, তোমাদের সাথে তো শেয়ার করলামই। ওই স্কুটি ঠেলে ঠেলে এনে তারপর ওই আঙ্কেলের ওখানে দাঁড় করিয়ে, তারপরে আবার ই রিক্সাতে করে ঘর এসে আবার এখান থেকে ও যাকে গাড়ি বার করছে, এতটা লেট হয়ে গেছে যে আমি বাবু মানে বাবুরা ভাবি সিদ্ধার্থ আমরা চারজন টোটোতে করে বেরিয়ে গেলাম। আর টোটোতে করে যাওয়ার রাস্তা ছিল না, সামনেই ছিল, বাট হাতে যেহেতু গিফটটা ছিল রোডটা ক্রস করতে হতো। এই হচ্ছে ব্যাপার। তবে ওই যার শেষ ভালো তার সব ভালো। তবে ফ্রেন্ডস আগে ভাবতাম না, আগে মনে হতো কি যে দূর এখানে বাইরের জায়গায় থাকি, পার্টি ঠাটি কিছু থাকে না, নিমন্ত্রণ খুব রেয়ার পাই, বন্ধু বান্ধব নেই ওরকম, নিজের বাড়িই ভালো। মায়ের ঘর থেকে আসার সময় সবসময় খারাপ লাগতো জানো তো,
না না, দেখো এটা কেমন।
মায়ের বাড়ি থেকে আসার সময় খারাপ এখনো লাগে, এমনটা নয়, কিন্তু না আগে যে একটা খালি খালি অনুভব হতো এখানে, সেই খালি খালিটা এখন আর অনুভব হয় না। কারণ এখন বন্ধু বান্ধব সব নিজের মতো হয়ে এমন একটা জাঁকজমক ব্যাপার হয়ে গেছে না। আগে যে জিনিসটা ভাবতাম যে এখানে কেউ নেই কেউ নেই, না এখন মনে হয় যেন অনেকেই আছে। তো মানে একটা ভরসা, ভালো লাগা জানো তো। তো যাই হোক চলো ফ্রেন্ডস, আজকের এই ব্লগটি এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
না না, রেডি ঝুড়িটা, এই ঝুড়িটা নাও।
আর আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো। দেখা হচ্ছে কালকে আবার। Good night, love you all, tata.